এই, তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো আছি।
শান্ত হয়ে বসে যা। এই, আমি তোদের নাম প্রেজেন্ট করছি। Roll number 1.
Yes sir.
Roll number 2.
Yes sir.
Roll number 3.
Yes sir.
Roll number 4.
Yes sir.
Roll number 5.
Yes sir.
এই, তোদের পড়া ধরছি, পড়া বল। এই শাহিন, বল, বৃষ্টি কেন হয়?
বৃষ্টি হয় কেন? হ্যাঁ, আকাশ ফুটো হয়ে যায়, তার লাগি বৃষ্টি হয়।
এই গাধা, তোকে এতদিন আমি এই শিখেছি। এই শফিক, তুই হাসছিস কেন? তুই বল, বৃষ্টি কেন হয়?
স্যার, বৃষ্টি কেন হয় আপনি বুঝতে পারছেন না? মারলেই বৃষ্টি হয়।
কিভাবে হয়?
ওই দেন স্যার, ওকে মেরেছেন, তার লেগে আর বৃষ্টি ঝরছে।
চুপ কর গাধা, পড়া দেবো। তোরা বাড়ি থেকে সবাই ভালো করে পড়ে আসবি। তোরা আগামীকাল যদি পড়া না পারিস, তাহলে গাছে বেঁধে মারবো।
আরে শালা, কালকে যদি পড়া যদি না পারি, স্যার তো মারবে বললো, কি যে করি।
MY my, LEG leg, my মানে আমার, লেগ মানে পা। My leg, my leg মানে আমার পা। এইটুকুই কাল সবাই পড়ে আইবি।
হ্যাঁ, স্যার।
আজকের মতো তোদের ছুটি।
মার, মার, ওটা গাছে তুলে মার। কিরে শালা, স্যার তো পড়া দিছিল, না পারলে গাছে বেঁধে মারবে, যাই বইটা লি পড়ি কি। স্যার কি পড়া দিছিল? মনে উঠে পড়ছে না। হ্যাঁ, হ্যাঁ, মনে পড়িস। স্যার তো বলিছে, my leg মানে আমার পা। তাহলে নিশ্চয় my leg মানে স্যারের পা। My leg, my leg মানে স্যারের পা। My leg, my leg মানে স্যারের পা।
এই হুনু, কি পড়ছি রে? My leg মানে আমার পা। ভালো করে পড়।
আরে ছি, তাহলে তো আমারই ভুল ছিল। My leg, my leg মানে আব্বার পা। My leg, my leg মানে আব্বার পা।
এই ছোড়া, এ কি পড়ছি রে? পয়সা খরচ করি কি পড়েছি তোকে? My leg মানে আমার পা।
আর তো সহ্য হয়ে গেল না রে। My leg মানে ভাইয়ের পা, my leg মানে বড় ভাইয়ের পা।
কিরে শফিক, কি পড়ছি রে? My leg মানে আমার পা।
শালার পর আর কিছু বলি না, আর পড়বই না যা। তুই বেশি জ্ঞান দিবি নি। যা হবে স্কুলে কালকে দেখা যাবে।
যা শালা, লোকের ভালো করাও দোষ।
তো হ্যাঁ। এবার তাদের নাম প্রেজেন্ট করবো। Roll number 1, roll number 1। এই শফিক, উত্তর দিছিস না কেন?
কালকে যেই পড়াটা দিয়েছেন আপনি, সেই পড়াটা মনে মনে মুখস্থ করছি, আমার উত্তর দেওয়ার টাইম নাই।
নাম প্রেজেন্ট পরে করব, তুই যে কি মুখস্থ করে আসছিস সেটাই আমি আগে দেখি। এই শফিক ওঠ, বল my leg মানে কি?
My leg মানে আপনার পা, আব্বার পা, ভাইয়ের পা, বিশু চাচার পা, আমার 14 গোষ্ঠীর পা।
আহ?
হ্যাঁ।